আসসালামু আলাইকুম। যাদের বড় ডিসপ্লে ল্যাপটপ প্রয়োজন আপনার অফিস ওয়ার্কের জন্য অথবা গ্রাফিক ডিজাইনের জন্য অথবা ভিডিও এডিটিং, যে কোনো কাজের জন্য যাদের বড় স্ক্রিন দরকার, মুভি দেখার জন্য, ক্লাস করার জন্য, তাদের জন্য একদম বেস্ট সলিউশন হচ্ছে আমাদের এই মডেলটা। এটা হচ্ছে এইচপি এলিট বুকের ফুল মেটাল বডি 850 G5 এবং এটার সবচেয়ে একটা ইউনিক দিক আছে। ইউনিক দিকটা হচ্ছে তার ডিসপ্লেটা। তো এটা যদি ডিসপ্লেটা দেখেন আপনি, একদম ফুল গ্লাস টাচ ডিসপ্লে, যার কারণে আপনি যে কোনো কিছু দেখবেন, মুভি দেখবেন, একদম জীবন্ত ফুটে উঠবে আপনার সামনে। ফুল এইচডি রেজুলেশনের একদম টাচ ডিসপ্লে আছে। আপনি চাইলে এটাতে র্যাম, এসএসডি সব কিছু বাড়াতে পারবেন। এখন আমাদের যে কনফিগারেশন আছে, ওটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, যেটা আলাদা স্লট থাকবে, যেটাতে আপনি র্যাম বাড়াতে পারবেন। 256 GB M.2 SSD থাকবে, যেটাকে আপনি 1 টেরাবাইট পর্যন্ত বাড়াতে পারবেন। একদম ফ্রেশ কোয়ালিটির এবং কন্ডিশনে আমাদের কাছে এই ল্যাপটপটা পাবেন। আপনি যদি একটু দেখেন, ল্যাপটপটা চারদিকে একদম ফ্রেশ, কোনো ডেন্ট, কোনো স্ক্র্যাচ নাই, একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আমাদের কাছে, আমাদের শপে এসে অথবা অনলাইনে অর্ডার দিয়ে কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন। যাদের বাজেট অ্যারাউন্ড 40-র কাছাকাছি, 40,000 কাছাকাছি একটা বড় ডিসপ্লে দরকার যে কোনো কাজ করার জন্য এবং মুভি দেখার জন্য বা একটা সুন্দর আউটলুকের অফিসে রাখার জন্য, সব কিছু মিলিয়ে একটা পারফেক্ট ডিভাইস যেটাকে বলে, এটা হচ্ছে HP EliteBook 850 G5, touch display সহ i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে থাকবে 15 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।